নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি, আশা করছি ভালো আছেন। আমাদের কম্বো বক্স সিক্স সবাই অনেক পছন্দ করেছেন। সো ডেলিভারি যাওয়ার আগে আমি ভিডিওটা করছি আপনাদেরকে দেখানোর জন্য। কম্বো বক্স সিক্স যদি আপনারা পারচেস করেন নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এতগুলো প্রোডাক্ট। আপনারা যদি এই প্রোডাক্টগুলো আলাদাভাবে পারচেস করতে চান আপনাদেরকে খরচ করতে হবে বারোশো পঞ্চাশ টাকা, কিন্তু এই কম্বো বক্সটা পারচেস করলে আপনারা পাবেন সবগুলো প্রোডাক্ট মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। যারা কারচুপি কাজ নতুন শিখতে চাচ্ছেন বা যারা অলরেডি কাজ করেন তাদের জন্য এই কম্বো বক্সটা হতে পারে থেকে বেস্ট একটা চয়েস।
সব
আমাদের পেজে আরও পাঁচটা কম্বো আছে, চাইলে সেখান থেকেও আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী কম্বো সেটটা নিয়ে নিতে পারেন। আমি স্পেশালি আজকে কথা বলবো কম্বো সিক্স নিয়ে। সো এখানে দেখতে পাচ্ছি টোটাল সতেরোটা আইটেম আছে। সো এই কম্বো বক্সে কি কি প্রোডাক্ট কত কোয়ান্টিটিতে দেওয়া আছে আমি ডেসক্রিপশনে অথবা ফার্স্ট কমেন্টে লিখে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। আপনারা যদি এই কম্বো বক্সটা পারচেস করেন অবশ্যই আপনাদের অনেকগুলো টাকা সেভ হয়ে যাবে। প্রোডাক্টের কোয়ান্টিটি এবং প্রাইস আপনারা যাচাই করলেই বুঝতে পারবেন বিষয়টা। আমাদের পেজে ড্রেস মেকিং রিলেটেড সব ধরনের ফেব্রিক এবং এসেনশিয়াল আইটেম পেয়ে যাবেন। আমরা কি কি আইটেম সেল করে থাকি আমাদের অ্যালবামগুলো চেক করলে আপনারা বুঝতে পারবেন। যাই হোক, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। এবং কারচুপি কম্বো বক্স সিক্স অর্ডার করতে হলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।